বিকেল থেকেই অঝোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যেন আর থামার কোনো নামগন্ধই নেই। মানুষ ঘর থেকে বাইর হতে পারছে না। রামু কাকার চায়ের দোকানে প্রতিদিনের মতন আজও ভিড় জমে আছে রামু কাকার চায়ের দোকানে। এখন রাত আনুমানিক দশটা। মানুষের কোনো শব্দ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আকাশে একটু পর পর বিদ্যুৎ চমকে উঠছে, এমনকি মেঘ গর্জন করে উঠছে। দূরে তিন চারটা বাড়ি আলো জ্বলছে, যাদের কাজ আছে তারাই শুধু জেগে আছে। বিদ্যুতের আলোতে সব দেখা যাচ্ছে স্পষ্টভাবে।
আর ভীষণ বৃষ্টি হলো বটে, কি বলো দাদু? হুম, তাই তো দেখছি। কতগুলো জামা কাপড় শুকোতে দিলাম, সব দেখি ভিজে একাকার হয়ে আছে। তোরা তো জানিস একা মানুষ আমি, সব কাজ একাই করতে হয়।
তা দাদু, আজ কোন গল্প শোনাচ্ছ? আকাশটাও বেশ মেঘলা, একখানা ভূতের গল্প হয়ে যাবে নাকি? হ্যাঁ,
হুম, তা তোরা শুনলেই বলতেই পারি, তবে ঘটনা কিন্তু সত্য, বানিয়ে বানিয়ে বলবো না।
তাই নাকি? তবে শুরু করে দাও দাদু। হাতে গরম চা, বৃষ্টি বৃষ্টি ভাব, আর তোমার গল্প, আহা, হ্যাঁ একেবারে জমে যাবে।
শোন তবে।
সিলেটের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকদিন ধরেই যাব যাব ভাবছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। তো সেদিন ঠিক করলাম বেরিয়ে পড়ি। সাথে কোনো লোক না পাওয়ায় একাই যাব ঠিক করলাম। আমি তখন স্টেশনে দাঁড়িয়েছিলাম। আমার পাশে অদ্ভুত একটা লোক দাঁড়িয়েছিল। তার সম্পূর্ণ মুখ ছিল ঢাকা। আমি দেখলাম সে কোনো কথাও বলছে না। ট্রেনের অপেক্ষা করছিলাম এবং ট্রেন এসে পড়েছিল। আমি এবং সেই লোকটাই ট্রেনে উঠে পড়লাম। ট্রেন ছাড়ার পর দেখলাম সেই লোকটার সিটও ঠিক আমার সামনের সিটেই। আমি তাকে কিছু জিজ্ঞাসা করব ভাবছিলাম, কিন্তু।